প্রায়শই তো ডামি প্রধানমন্ত্রী বলেন অগ্নিসন্ত্রাসের কথা। অগ্নিসন্ত্রাস কারা করে প্রতিনিয়ত এই ধরনের ঘটনার মাধ্যমে এটি জনমনে অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে।
এই সরো সরো। সরো সরো। লাইট
প্রথম কথা হচ্ছে যে আপনারা দেখছেন এই কোটা সংস্কার তথা রাষ্ট্র সংস্কারের দাবিতে ছাত্র জনতা যে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে জুলাইয়ের ১ তারিখ থেকে কার্যত, সেই শান্তিপূর্ণ কর্মসূচি তখনই অশান্ত হয়েছে যখন সরকারি দলের সশস্ত্র ক্যাডাররা এই সমস্ত কর্মসূচিতে হামলা চালিয়েছে। যশোরে অতীতে বিএনপি কার্যালয় একাধিকবার আক্রান্ত হয়েছে, আমাদের শীর্ষ নেতৃত্বের বাড়িতে একাধিকবার তারা বোমা হামলা করেছে, ভাঙচুর করেছে। এটা কারা করেছে এটি কারোর অজানা নয়, এটি শাসক দলের চরিত্র। আজকে দেখেন এই দলীয় কার্যালয়ে আগুন দেওয়ার কারণে আরও একটি জিনিস আবারও নতুন করে স্পষ্ট হলো, তারা বাংলাদেশ শান্ত থাকুক এটা চায় না, তারা চায় না এই যশোর শান্ত থাকুক এবং ইচ্ছাকৃত এই ধরনের ঘটনা তারা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আমি দ্ব্যর্থহীনভাবে বলছি, অতীতেও আমাদের নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা এত কিছুর পরও ধৈর্যের পরিচয় দিব। শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চলবে এবং আমরা শান্তিপূর্ণভাবেই রাজপথে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করে ঘরে ফিরব ইনশাল্লাহ।
চেয়ার টেয়ারগুলো আছে।
দেখেই।
না, এখন এখানে আসা রাখবে তুমি পাগল।
দেখবেন দিনের আলোতে এদেরকে দেখা যায় না, এরা বিকেল সন্ধ্যায় বেরোয়, চোরের মতো আসে, চোরের মতো অন্ধকারে এইগুলো আকামগুলো করে। প্রকাশ্যে এসব জনগণের মোকাবেলা করুক।